রাজশাহীর বাগমারা উপজেলার ১৩ নম্বর গোয়ালকান্দি ইউনিয়নের রামরামা গ্রামে একটি খাস পুকুরকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে তিনজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদিকে বুধবার বিকেলে উপজেলার গোয়ালকান্দি ইউনিয়নের রামরামা জলপাইতলা বাজারে আসামিদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। মানববন্ধনে বক্তব্য রাখেন রামরামা মসজিদ কমিটির সভাপতি ইয়াসিন আলী, সদস্য রাইহান খাঁ, শহীদুল ইসলাম, বকুল সর্দার, শবদুল খাঁ, স্থানীয় মালা বেগম, শামিমা আক্তার চুমকি, নাসিমা আক্তার চাম্পা বেগম সহ আরও অনেকে। আয়োজিত মানববন্ধনে বক্তারা দোষীদের গ্রেফতার ও শাস্তির ও গোয়ালকান্দি ইউনিয়ন বিএনপি সভাপতি জহুরুল ইসলাম খোকনের বহিষ্কার দাবি জানান। এদিকে হামলার ঘটনায় ওই রাতেই মসজিদ কমিটির পক্ষে রাইহান বাদী হয়ে বাগমারা থানায় মামলা দায়ের করলে মাসুদ ও জামাল নামে দুইজনকে গ্রেফতার করে পুলিশ। মামলার অন্যান্য আসামিরা হল গোয়ালকান্দি ইউনিয়ন বিএনপি সভাপতি জহুরুল ইসলাম খোকন, যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক শওকত হোসেন অনিক এবং খোকনের স্ত্রী সালমা বেগম। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদুর ইসলাম ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, দুইজনকে গ্রেফতার করা হয়েছে, ঘটনার সঙ্গে জড়িত অন্যদেরও গ্রেফতারের চেষ্টা চলছে। রাজশাহী থেকে রুস্তাম আলী শায়েরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।